আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে 10 মাস থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য তিনটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার সকাল, দুপুর ও রাতের খাবার রেসিপি। এই খাবারগুলো যথেষ্ট পরিমাণে পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার। বাচ্চারা যদি অল্প খায়, অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে এবং সারাদিন এনার্জেটিক থাকবে। পাশাপাশি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তো এখানের কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার প্রিপারেশনে। এখন কিন্তু স্বাস্থ্য নিয়ে বেশিরভাগ মানুষই খুবই সচেতন, তাই চেষ্টা করে দুই বেলা সম্ভব না হলেও অন্তত এক বেলা ভাতের পরিবর্তে ঘরে তৈরি রুটি খেতে। এজন্য বেশিরভাগ ঘরেই কিন্তু সকালে কিংবা রাতে আটার রুটি তৈরি হয়। তো আমার আজকের এই সহজ এবং পুষ্টিকর খাবারটি কিন্তু আটার রুটি দিয়ে তৈরি হবে। তো এজন্য আমাদের এখানে লাগবে একটি আটার রুটি। রুটিটাকে আমি এরকমের হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিচ্ছি। ঘরে তৈরি সব ধরনের খাবারই কিন্তু বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং নিরাপদ। তেমনি ঘরে তৈরি আটা রুটিতেও কিন্তু অনেক রকমের পুষ্টি উপাদান রয়েছে, যেগুলো বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। তো রুটিটাকে হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ডাল। যখন ডালটা রান্না করি চেষ্টা করি ডালের মধ্যে একটু ঝালের পরিমাণটা কম দিতে, এতে করে বাচ্চা সহজে এবং মজা করে খেয়ে নিতে পারে। ডাল বা ডাল জাতীয় খাবার এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, কারণ এর মধ্যে প্রোটিন রয়েছে। তাই পুষ্টিবিদরা বলেন বাচ্চাদের খাদ্য তালিকায় সপ্তাহে 3 থেকে 4 দিন ডাল বা ডাল জাতীয় খাবার যুক্ত করতে। আমি কিন্তু সপ্তাহে 7 দিনই রাখি, কারণ আমার মেয়ে ডালটা হলে মোটামুটি খাবারটা খুব ভালো করে খায়। তো এজন্য আমি চেষ্টা করি ডালটা পাতলা করে অথবা ঘন করে কোনো না কোনোভাবে রান্না করতে। তো এরপরে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ফিরে এসে ডালের মধ্যে রুটিটা ভিজে একদম নরম হয়ে আসছে। এখন বাচ্চার পছন্দ অনুযায়ী রুটিটা একটু চেপে চেপে ম্যাশ করে দিব। তো এরপরে হচ্ছে আমাদের এখানে লাগবে একটি মুরগির ডিম। 10 মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদের খাদ্য তালিকায় ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম যুক্ত করতে পারবেন। তো আমি এখানে পুরো একটি ডিম একটা গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে তারপরে এই খাবারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। দর্শক, আমার এখানে ডালটা যেহেতু একটু ঘন রয়েছে তাই খাবারটাও অনেকটা ঘন হয়ে গেছে, তাই সামান্য একটু নর্মাল বিশুদ্ধ খাবার পানি এর মধ্যে দিয়ে বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি পাতলা করে নিচ্ছি। আপনিও আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি পাতলা অথবা ঘন করে নিয়ে নেবেন। তো এই তো ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটি আপনি বাচ্চাকে সকালেও দিতে পারেন অথবা রাত্রেও দিতে পারেন। অল্প খাবারে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে।
এজন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক মুঠ ভাতের চাল, সমপরিমাণে মসুরের ডাল আর সমপরিমাণে মুগ ডাল। পুষ্টিবিদরা বলেন ডালে থাকে সেকেন্ড ক্লাস প্রোটিন। যখন একসাথে 2-3 ধরনের ডাল মিক্সড করে রান্না করা হয় তখন সেই ডাল থেকে আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন পেয়ে যাই। আর প্রোটিন কিন্তু বাড়ন্ত বয়সী বাচ্চাদের বেড়ে ওঠার জন্য খুবই জরুরি, কারণ এটা তাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। দর্শক, হাতে একেবারেই সময় কম, কিন্তু খিচুড়িটা খুবই ঝটপট এবং তাড়াতাড়ি রান্না করতে হবে। এই জন্য চাল আর ডালের মধ্যে গরম পানি দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে এই যে দেখুন ডাল চাল ভিজে একদম ফুলে নরম হয়ে আসছে। এখন কিন্তু খিচুড়িটা রান্না করতে সময় কম লাগবে। এখানে আরও নিয়েছি প্রায় 50 থেকে 60 গ্রামের মতন মুরগির মাংস। মুরগির বুকের মাংসটা নিয়েছি, তারপরে বটি দিয়ে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা ছোট বাচ্চাদের ক্ষেত্রে চাইলে কিন্তু মাংসগুলোকে পাটার উপরে রেখে পুঁতা দিয়ে ছিঁচে নরম করে নিতে পারেন। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন ঘি। ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে। স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি বাচ্চাদের সঠিক ওজন বাড়াতে সাহায্য করে। তাই যে বাচ্চাদের একটু ওজন কম তাদেরকে নিয়মিত ঘি খাওয়ালে কিন্তু আস্তে আস্তে বাচ্চাদের ওজনটা গেইন করতে শুরু করবে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে 2টি এলাচ আর 2 টুকরা দারুচিনি, তারপরে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এই ফাঁকে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতন আদা এবং রসুন পেস্ট। তবে আপনারা চাইলে কিন্তু রসুন কুচিটাও এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে কী কী মশলা দিচ্ছি দেখুন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু ধনিয়ার গুঁড়া। সব শেষে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া। বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেই ক্ষেত্রে এখানে আপনারা গোলমরিচের গুঁড়াটা বাদ দিয়ে দিবেন। তবে 1 বছরের পর থেকে কিন্তু বাচ্চাদেরকে একটু একটু করে ঝাল খাওয়ানো অভ্যাস করতে হবে। তো মশলাটা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এই টমেটো এবং মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না টমেটোটা একদম গলে যায় এবং তেলটা উঠে আসে। তো এই যে দেখুন টমেটোটা একদম গলে গেছে এবং তেল উঠে আসছে, তার মানে আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মাংসটাও ভালোভাবে কষিয়ে নিব।
তো এই যে দেখুন, মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। তারপরে আবারও নেড়েচেড়ে এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত চাল, ডাল এবং মাংসের গায়ের পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসে। দর্শক, খিচুড়ি বাচ্চাদের জন্য সুষম একটি খাবার, কারণ এর মধ্যে সবগুলো উপাদান একসাথে পাওয়া যায়। তেমনি খিচুড়িটাও কিন্তু অনেক রকমের হয়, যেমন সবজি খিচুড়ি, মাছের খিচুড়ি, চিকেন খিচুড়ি, এমনি শুধু ডাল চাল দিয়ে খিচুড়ি। তো এক একটা খিচুড়ির স্বাদ, ফ্লেভার কিন্তু এক এক রকমের হয়। এই যে আমরা শুধু চাল, ডাল এবং মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি, এটার ফ্লেভারটা কিন্তু মাছ বা সবজি খিচুড়ির থেকে আলাদা। আবার অনেক সময় আমরা চাল, ডাল, সবজি এবং চিকেন দিয়েও কিন্তু বাচ্চাকে খিচুড়ি রান্না করে খাইয়ে থাকি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, বাসায় বাচ্চাকে একদিন হলেও এইভাবে চাল, ডাল এবং মুরগির মাংস দিয়ে একদিন বাচ্চাকে খিচুড়িটা রান্না করে খাইয়ে দেখুন, বাচ্চা খুব মজা করে খাবে এবং পেট ভরে খাবে, সাথে পুষ্টিটাও কিন্তু ভরপুর পাবে এবং বাচ্চা ভিন্ন রকমের একটা খাবার পাবে। তো যাই হোক দর্শক, দেখুন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খিচুড়িটা ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু চাল, ডাল সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমি এর মধ্যে সামান্য একটু টালা জিরার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর আমি এই খিচুড়িটা ম্যাশ করছি না, কারণ আমার বাচ্চা ম্যাশ ছাড়া এভাবে দানাদার খেতেই ভালোবাসে। তো আমি এভাবেই রেখে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি ম্যাশ করেও নিতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য প্রোটিনে ভরপুর একটি দারুণ মজার খিচুড়ি। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতন বার্লি চিনি, লম্বা সেমাই। সেমাইগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি, কারণ সেমাইগুলো যদি খুব বেশি লতা লতা বা বড় বড় থেকে যায় তাহলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না। তাই চেষ্টা করবেন যথাসম্ভব সেমাইগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিতে। এই যে আমি এভাবে ভেঙে নিয়েছি। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 3টি কাজু বাদাম আর 3টি কাঠবাদাম। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন বাদামের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এবং এরকম মুচমুচে হয়ে আসবে, এই পর্যায়ে আমরা বাদামগুলোকে চুলা থেকে নামিয়ে একটা হামানদিস্তার মধ্যে রেখে বাদামটা ভালোভাবে ভেঙে গুঁড়া করে নেব। আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার অথবা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেলও ব্যবহার করতে পারেন, কারণ ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের সঠিক ওজন বাড়ানোর পাশাপাশি মেধা বিকাশেও সাহায্য করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। ঘি গলে আসার পরে আমি এর মধ্যে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে সেমাইগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি।
যখন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। প্রিয় দর্শক, এখানের বিষয়টা একটু লক্ষ্য করে শুনবেন। ১ বছরের নিচের বাচ্চাদেরকে ডক্টররা গরুর দুধ দিতে নিষেধ করেন, কারণ গরুর দুধের মধ্যে যে পুষ্টি উপাদান বা যে খাদ্য উপাদানগুলো রয়েছে সেটা বাচ্চারা হজম করতে পারে না। তাই ১ বছরের নিচের বাচ্চাদেরকে গরুর দুধ একেবারেই দেওয়া নিষেধ। তো আপনার বাচ্চার বয়স যদি ১ বছরের নিচে হয় তাহলে আপনি এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এরপরে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে আপনি খাবারটি ঠান্ডা করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। সেমাইটা যখন সিদ্ধ হয়ে এরকম ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ১ চা চামচের মতন চিনি। তালমিশ্রির কৌটোটা যে কোথায় রেখেছি সারা ঘর উথাল পাথাল করে খোঁজার পরেও কোথাও পেলাম না, তাই বাধ্য হয়ে এখানে চিনি ব্যবহার করছি। তবে অবশ্যই ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে চিনির পরিবর্তে 3টা 4টা খেজুর দিয়ে খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু একটু কলা ম্যাশ করে দিয়েও বাচ্চার খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি করে নিতে পারেন। আর ১ বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে হয় খেজুরের গুড়, না হলে তালমিশ্রি দিয়ে খাবারটি মিষ্টি করে নেবেন, কারণ খাবারটি যেহেতু মিষ্টি একটা খাবার, এর মধ্যে মিষ্টি না দিলে খাবারটি ভালোও লাগে না খেতে, তাই বাধ্য হয়ে সামান্য হলেও একটু মিষ্টি এর মধ্যে যুক্ত করতে হয়। তবে বাচ্চাকে যদি মিষ্টি ছাড়া খাবারটি খাওয়াতে পারেন তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তো যাই হোক, এরপরে আমি একটু সামান্য লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমরা যে ওই যে বাদামটা গুঁড়া করে রেখেছিলাম সেইটুকু। বাদামকে বলা হয় সুপারফুড, কারণ এর মধ্যে এমন এমন খাদ্যগুণ রয়েছে যেটা বাচ্চাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়ায়, অর্থাৎ স্মৃতিশক্তি বাড়ায়, এবং এতে থাকা ক্যালোরি বাচ্চাদের ওজন বাড়াতেও সাহায্য করে। তো এই যে দেখুন, প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি একটু পাতলা অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।